দেখছেন ঘূর্ণিঝড় রেমালটা এখন কোন জায়গাটায় আছে? ওখানে মারতেছে কই? চিটাগাং। চিটাগাং দেখেন, চিটাগাং, হ্যাঁ চিটাগাং মারতেছে।
চিটাগাং আইছে। হুম।
এই যে চিটাগাং, মহেশখালী, টেকনাফ। টেকনাফের অবস্থা খুব বাজে, সেন্ট মার্টিন আরও খারাপ অবস্থা।
ঢাকার কি অবস্থা?
ঢাকা, এই যে ঢাকা এখন ঢুকে না, ঢাকা ঢুকবো রাত্রে কয়টার দিকে দেখি, 7টা, 5টা, 9টা, 10টা, হ্যাঁ মধ্যরাতের দিকে ঢুকবো।
কয়টায়? ঢাকার এবার 11টায়।
এই যে
কোনো সমস্যা নেই।
দেখেন, এই যে মধ্যরাতে তখন কলকাতা দিয়ে ঢুকবো ঢাকা। এই যে ঢাকা বেশি একটা হইব না, ভোর 4টা বাজে কলকাতা, ভোর 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। কালকে দুপুর নাগাদ ঢাকা ঢুকবো, মেহেরপুরে দিয়ে ঢুকবো।
ঢাকা কাল দুপুরে
দুপুরে দুই
দুই এক ফোঁটা, দুই এক ফোঁটা পড়ব।
না, ঢাকা হইব। এই যে এটা আছে না হলুদটা, হলুদটা হলো আপনার বাতাস, আর লালটা হলো রেড জোন, একদম ফাটা লাগবে।
হুম। লালটুকু রেড জোন না?
মানে এটা খুব
আর গ্রিন টুকু
এই জায়গাটা করলাম আপনি করলাম বেশি বাতাস নাই। এই যে গ্রিন না, যেটা মুখটা মুখে গেলাম অত ইয়া নেই, কোনো ক্ষয়ক্ষতিও নেই।
মাঝখানে বাতাস নাই। হুম। তো মুখে যায় কয়েকজন যা ঠাস করে বাইরে ভেঙে ভেঙে ই করে দিলি তো মোটামুটি এটা ইয়ে আছে।
দেখছেন মুখে গেলাম কোনো ইয়া নেই।
ইয়া নেই, লিচু নাই।
এই যে ওরে এই যে ঝড়ের মুখে কোনো বাতাস নেই।
হ্যাঁ, ফায়ার সার্ভিসের মতো যায়, ফায়ার সার্ভিস মুখে যায় একটু গাড়ি গুড়ি দিয়ে দিয়ে একটু বাতাস বাতাস দেওয়া হয় একটু।
এটা কালকে দুপুর 3টা বাজে। ও না এ ভাই ঝড়টা করে এটা গেলাম আস্তে আস্তে আগায় যাচ্ছে।
হুম।
মঙ্গলবার দিকে ঢাকার দিকে ঢুকবো।
কি কই আমরা
আচ্ছা। হুম,
দেখছেন
অফিসে কই আমাকে টেলিভিশন করতেছে আজকে 3টা বাজে করবো, রাত্রে 3টা বাজে আঘাত করবো,
কে?
হ্যাঁ,
ওরে ভাই আমগো আবহাওয়া দেন 26 থেকে আজকে না, এই দেন আজকে ঝড়টা কই আছে দেখেন, এই যে দেখেন,
সন্ধ্যার পর থেকে আঘাত,
এই আর এক বড় আবহাওয়া এই দেখে দেখে
এই যে আজকে ঝড়টা আছে যে এখন আছে এই জায়গায়। আজকে রবিবার, সোমবারও থাকবো, সোমবারও থাকবো কলকাতা।
এগুলো আমরা হাজত বাড়ি বুঝান গা।
তবে এই যে পটুয়াখালী, বরিশাল ওদিকটা তছনছ করতে থাকবো ঝড়টা।
মানে আঘাত কইরা যে সোমবারে বিদায় লইয়া লইব।
ঝড়টা এখন
ঠিক আছে, বাদ দেন তো।
এ বড় আবহাওয়া।
খুব আস্তে আস্তে আগায় যাচ্ছে ঝড়টা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আরে ইয়ে,
যত সুন্দর যত
আরে কথা শুনেন না মিয়া, এদিকে দেখেন, এই দেখেন ঝড়টা খুব আস্তে আস্তে গেলাম আগায় যাচ্ছে।
ও
আরে
সোমবার বিকেল 4টা, সরি দুপুর 2টা বাজে, তাকান মেয়ে দিক, দুপুর 2টা বাজে মেহেরপুর,
আরে করিম ভাইরে ইয়ের সাথে দেখা করতে কয়, তনুশ্রীর সাথে দেখা করতে কয়,
তনুশ্রী
তনুশ্রীর সাথে দেখা করতে।
দুপুর 2টা বাজে কালকে দুপুর 2টা বাজে থাকবো এটা মেহেরপুরে।
হাজির এর লগে
মেহেরপুর থেকে এই যে দুপুর 2টা 5টা কালকে, এই যে
না, বনশ্রী রামপুরা।
কত
21টা মানে রাত্রের 9টা, 9টা বাজে।
9টা
ও আবার ঢাকার দিকে মুখ দিব।
ও
এই যে ঢাকার সাইডে, এই যে ঢাকা এই পাশটা ইয়ে হবো, ফাটা লেবো, ফাটা লেবো।
ও তাই তাই মান্ডার ওটা মান্ডা।
আমি আপনাকে বেড়া যাচ্ছে মিয়া।
বেড়াই দেবো।
পরে
বেড়াইত পাইলে মান্ডায় বাতাস দেখুক।
নদী আছে, নদী আছে।
শুনেন, পরে কি কি বলেন, পরে লাস্টে এই ঝড়টা ঠান্ডা করবো আমার এলাকার লোক বাহে, এই যে আমার এলাকায় যায় এটা ঠান্ডা যাবো। এই যে রংপুর, এই যে ময়মনসিংহ, এই যে রংপুর দিকে যায় আমার এলাকায় যায় এটা ঠান্ডা যাবে।
আচ্ছা ঠিকই আছে, দেখছে যে হালারা মফিজ,
এই আপনি দপ্তরে ফোন দেন দেখি কি আইব কে।
এই যে দেখেন আমার এলাকায় যায় এটা ঠান্ডা যাবে।
রংপুরের লোক হালারা যে মফিজ দেখে নিছে।
সো সবাই খুব সাবধানে থাকবেন এই ঝড়ের জন্য।
আচ্ছা, দপ্তরে ফোন দেন।
আল্লাহ হাফেজ।
ও।